উনআশি ছাপ্পান্ন শূন্য তিন, উনআশি ছাপ্পান্ন শূন্য তিন, উনআশি ছাপ্পান্ন শূন্য তিন, সাতচল্লিশ ছেষট্টি, সাতচল্লিশ ছেষট্টি। তো আর এটা পাই নাই। এ ভাই মুঝে লাগতে ভাই তুমি ইন্ডিয়া সার্ভার, ইন্ডিয়া সার্ভার সে নাকি ভাই? ভাই তুমি বাংলাদেশ না ইন্ডিয়া ভাই? Poro Gaming তোমার আইডি কোড তো আসে না, আইডি কোড তো তুলছি ওর বালের মতো। কইছে উনআশি তুললাম উননব্বই, বালছিরা এডাগুলো আড্ডা বুঝি কেন? ভূত আমার পুত, এগুলা বাংলাদেশের পোলা, আমি আর কই ইন্ডিয়ার। তো এটা কোনো কথা? বাঙালিরে আমি ইন্ডিয়া বানাই দিলাম। বাহ, ভূত আইলা গাড়ি দিয়ে ইয়ে দিয়ে হাইটে হাইটে যাবা গা। নাইম এমন এন এক্স ভাই দুইটা সংখ্যার পর পর ইমোজি দাও তো। আর যেটা যেই আইডি কোডটা দিচ্ছে এটা হলো গেরিনার হসুরের আইডি, বোঝা গেছে? এটা হলো মিম ইসলাম, মানে গেরিনার শ্বশুরের আইডি, ওই আইডিটা দেখছি, মানে মোটর মডারেটর আইডি, বোঝা গেছে? মডারেটর আইডি রিয়েকশন দিয়ে তুমি বাল কি করবা? নিজের আইডি রিয়েকশনের খবর নাই, মানে গেরিনার আইডি নিয়ে পুরো রয়েছে, তারা লাভ আছে? তো বর্তমানে নাম হচ্ছে ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষণ সঙ্গে থাকলে ভূতে করবো কি, এটা হচ্ছে আমাদের হিন্দুদের মধ্যে অনেকে বলে। তো বর্তমানে দেখা যাচ্ছে তেষট্টি লেভেল আইডি, একচল্লিশশো চোদ্দোটা লাইক রয়েছে, তিন হাজার ডায়মন্ডের উপরে খরচ করেছে। বিয়ারে তার স্কোর হচ্ছে একত্রিশশো উনপঞ্চাশ স্কোর। হ্যালো মিম ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এগারো বার সে হিরোইক ডান দিয়েছে, এগারো বারের মধ্যে সে একবার মাস্টার ডান দিয়েছে। আর বিয়ারে কি কই সিএসএ এই সিজনে হিরোইক এগারো স্টারে আছে, নয় বার হিরোইক ডান দিয়েছে, তার মধ্যে দেখা যাচ্ছে ছয়বার মাস্টার ডান দিয়েছে, খুবই ভালো। দুইশো চোদ্দ দিন ধরে আরিফার সাথে তার ডাইনামিক do আছে, মানে লটর পটর চলতেছে দুই বছর ধরে। তা এখানে ইয়াস আঁকায় রাখছে, খুবই ভালো। উপরেরটা ঠিক আছে, নিচেরটা আর একটু উপরে উঠবে, এই দুইটা সংখ্যা আর একটু উপরে উঠবে, বোঝা গেছে? এই নিচের যে ইয়েটা আছে এটা একটু উপরে উঠবে। যদি তার র্যাঙ্কের দিকে তাকাই তাহলে দেখা যাবে, এরে ভাই আজকে রাত থেকে কিন্তু শেষ, কালকে থেকে লাইভ স্ট্রিমিং আর করা পাবো না। আমার এখানে কীর্তন শুরু হইতেছে, মানে হিন্দু ধর্মের ধর্মীয় অনুষ্ঠান। সিএ বিআরে বেশিরভাগ ম্যাচ শেষ ষোলোতে গেম খেলেছে, সাঁইত্রিশটা ম্যাচের মধ্যে দুইটা ভুইয়া। সার্ভাইভ টাইম হচ্ছে তার সার্ভাইভ টাইম হচ্ছে তার পাঁচ মিনিট চার সেকেন্ড করে আছে। সিএসএ বর্তমানে দেখা যাচ্ছে ছিয়াত্তরটা ম্যাচের মধ্যে বিয়াল্লিশটা উইন, উইন রেট হচ্ছে উইন রেট হচ্ছে পঞ্চান্ন পার্সেন্ট, প্রতি ম্যাচে ড্যামেজ হচ্ছে তার একুশশো আশি করে, হেডশুট রেট আছে উনত্রিশ করে, ট্রিপল কিল করেছে পঁচিশ বার এবং ইস করেছে পাঁচ।